কন্যা রাশি যারা রয়েছেন, আমরা জ্যোতিষশাস্ত্র অনুসারে দেখার চেষ্টা রাখব 5 জানুয়ারি থেকে 11 জানুয়ারি 2026 এই এক সপ্তাহ আপনাদের কেমন যেতে পারে। সপ্তাহের প্রথম দিন 5 জানুয়ারি 2026, চেষ্টা একটু বেশি রাখবেন। আপনারা যারা মনে মনে কোনো কিছু ক্ষেত্রে আশা রেখেছিলেন, সে আশা জীবনে পূর্ণ হয়নি বা এখনও পর্যন্ত পূর্ণ আপনি করতে পারেননি, তাহলে বলবো আশা রাখুন। ভগবান ভক্তি আপনার মধ্যে অবশ্যই থাকবে এবং চেষ্টাও থাকবে, যার ফলে পুরানো কিছু বিষয়, সেই বিষয়ে আগ্রহ তৈরি হবে। এবং আপনারা যারা ব্যবসা ক্ষেত্রে রয়েছেন, ভালো সিদ্ধান্ত নেবার জন্য যারা এগিয়ে আছেন, অবশ্যই আপনারা 5 তারিখে ভালো সিদ্ধান্ত নিতে পারেন। কারণ কি, যেদিনে ভালো সময় থাকে, শুভ সময় থাকে, সেখানেই আমাদের ভালো সিদ্ধান্ত নিতে হয়। তাই আপনারা অবশ্যই সিদ্ধান্ত নিতে পারেন। যদি কোনো রকম বৈবাহিক জীবনে সমস্যা হয়, সেই সমস্যার সমাধানও হবে। আপনার পার্টনারকে যদি কোনো রকম আপনি কর্মক্ষেত্রের মধ্যে আনতে চাইছেন, সেটাও করতে পারবেন। আমরা দেখব 6 জানুয়ারি 2026 এই দিনে আপনারা যারা গাড়ি কিনবেন ভাবছেন, নিজস্ব ঘর তৈরি করবেন ভাবছেন, এই ক্ষেত্রে আপনি আগে অনেক অগ্রগতি রেখেছেন, তেমন হয়তো ফলপ্রসূ আপনি ফলাফল পাননি। তাই এরকম চিন্তাভাবটা আপনার মনের মধ্যে কিন্তু আসতে পারে, সেটি হলো 6 তারিখ। তবে ঘর বাড়ি এই সমস্ত ক্ষেত্রে নাও যদি হয়, কর্মক্ষেত্রের মধ্যে নতুনত্ব কিছু চিন্তাভাবনা অবশ্যই আপনাদের আসছে। নতুন কিছু ইনকামের চিন্তাভাবনা সেটি অবশ্যই আসছে বলা যেতে পারে। আসার সম্ভাবনা প্রবল থাকছে। আর গাড়ি বাড়ি ইত্যাদি ক্ষেত্রে একটু চিন্তাভাবনা বৃদ্ধি হবে, মনে মনে হবে এই গাড়ি কিনবেন এই রকম। তবে মনে রাখবেন, এটা কিন্তু নিছক চিন্তা নয়, পরবর্তী পদক্ষেপ রাখার প্রথম ধাপ, সেই পদক্ষেপগুলো আপনারা রাখবেন। মনের ছোট্ট মণিকোঠায় সেই আশাটুকু থাকবে এই সমস্ত ক্ষেত্রে আশাগুলি। পরবর্তী ক্ষেত্রে যখন আর্থিক সমৃদ্ধি হবে, সেখানে অবশ্যই যেহেতু আপনি একটি ক্যালকুলেশন করে রাখছেন, সেই ক্ষেত্রে অগ্রগতি রাখতে দেখা যাবে। আমরা দেখব 7 তারিখ, এই দিনে পূর্বের কিছু আপনার যারা বাধা দিচ্ছিল, যে কোনো ক্ষেত্রে বাধা দিচ্ছিল, সমস্যা হচ্ছিল, দেখবেন তারাই একটু বেকায়দায় পড়ে গেছে।
যার ফলে সেখানে কিছুটা হলেও আপনার মানসিকতা থাকবে। কারণ কি, আপনার মনের মধ্যে কারোর ক্ষতি করা, কারোর ক্ষতি হোক এরকম চিন্তাভাবনা থাকছে না। সেটা হতে পারে আপনার শত্রু, তা সত্ত্বেও কিন্তু আপনি আন্তরিকতার সহিত তাদের সেই সমস্যা থেকে কিভাবে সমাধান করা যায় সেই রকম কিন্তু পরামর্শ দিতেও দেখা যাবে। সেক্ষেত্রে শুধু আপনার নয়, আপনার বিপরীতে আপনার যদি বিবাহিত হয়ে থাকেন, আপনার পার্টনারেরও সেই রকম মানসিকতা থাকবে। শত্রু হতে পারে, কিন্তু তারা এখন বিপদে পড়েছে, কিছু সমাধান তাদের জন্য বলা যাক, এরকম মানসিকতা আপনার মধ্যে থাকবে। এর পরবর্তী ক্ষেত্রে আমরা দেখব 8 তারিখ। এই দিনে আপনারা পারিবারিক ক্ষেত্রে কোনো শুভ কাজ পরবর্তী ক্ষেত্রে করবেন, দিনক্ষণ চয়ন করতে দেখা যাবে, বা সেই বিষয়ে কি কি অ্যারেঞ্জমেন্ট করবেন, এই সমস্ত ক্ষেত্রেও চিন্তাভাবনা একটু থাকবে। এবং তার সাথে সাথে নিজের আর্থিক বিষয়টা নিয়েও একটু আপনি চিন্তা করবেন যে এই বিষয়ে আপনি কতটুকু আর্থিক ব্যয় করতে পারবেন, এরকম চিন্তা ভাবনা একটু থাকবে। এছাড়াও যারা স্বাধীন কর্মে রয়েছেন, কর্মক্ষেত্রে কোনো রকম ইনস্ট্রুমেন্ট কেনার প্রবণতাও কিন্তু ইচ্ছা মনের মধ্যে আপনার থাকবে। সেটা অবশ্যই নিজের আর্থিক ক্ষমতা কতটুকু সেটিকে চিন্তাভাবনা করে পদক্ষেপ রাখবেন। বিচক্ষণতার পরিচয় এখানেও আপনারা দেবেন। আমরা দেখব 9 তারিখ। এই দিনে কন্যা রাশি আপনার চিন্তাভাবনার মধ্যে যথেষ্ট বৈচিত্র্য দেখতে পাব। কারণ কি, কোনো বিষয় আর না মানা চিন্তাভাবনা থাকবে। বিশেষ করে যেহেতু আপনারা এই সময় এই যে রাশিফল শুনছেন, সাপ্তাহিক রাশিফল, আপনারা এই সপ্তাহে কর্মকে যথেষ্ট প্রাধান্য দেবেন, পারিবারিক বিষয়টাকেও প্রাধান্য দেবেন, যার ফলে আপনারা ভালো করে বিষয়গুলি পর্যবেক্ষণ করবেন। পারিবারিক যে কোনো বিষয়, স্বাধীন কর্মের বিষয়। আমরা দেখব 10 তারিখ। এই দিনে আপনার চিন্তাভাবনা অনেকটা, যে আর্থিক বিষয়ে যারা চিন্তা রয়েছেন সেই চিন্তাভাবনা অনেকটা কিন্তু আপনি মানসিকভাবে স্যাটিসফ্যাকশান পেতে পারেন। কোনো একটি দীর্ঘদিনের কাজ সম্পন্ন হওয়া স্যাটিসফ্যাকশান নিয়ে আসতে পারে। যে আর্থিক একটু বেশি পাচ্ছেন সেখানে আপনি স্যাটিসফ্যাকশান হতে পারেন। অর্থাৎ আপনি যে পরিষেবা দিচ্ছেন, যে কর্ম করছেন, সেখানে অতিরিক্ত অর্থ পাবেন, সেই জায়গাটা তৈরি করেছেন, সেটা অনুভব করেই আপনি মানসিক স্যাটিসফ্যাকশান অনুভব করবেন। এবং আপনার চিন্তাভাবনা সেগুলো কিন্তু খারাপ নয়, আপনার সৎ মানসিকতা সেগুলো কিন্তু আপনার কথা বাণীর মাধ্যমে ব্যক্ত হবে, আমরা দেখতে পাবো।
এর পরবর্তী ক্ষেত্রে আমরা দেখব 11 তারিখ। এই দিনে আপনারা অবশ্যই দৃঢ় মানসিকতা নিয়ে চলছেন, তবে অবশ্যই যদি আপনাদের বৈবাহিক জীবনে কোনো রকম সমস্যা থাকে বা আর্থিক তেমন উৎস ভালো না থাকে, গাড়ি বাড়ি ইত্যাদির দিক থেকে একটু পিছিয়ে থাকবেন। অর্থ থাকলে গাড়ি কিনতে কোনো সময় লাগে না, আপনি এই মুহূর্তে কিনতে পারবেন, কিন্তু পরবর্তী ক্ষেত্রে একটি আর্থিক চাপের মধ্যে পড়ে যাবেন, সেটা সার্ভাইভ করবেন কিভাবে সেটাকে চিন্তা ভাবনা করা উচিত। বা বিবাহিত জীবনে কোনো রকম সমস্যা চলছে, কারোর কথায় আপনি উৎসাহিত হয়ে কোনো পদক্ষেপ রাখবেন না। ব্যবসা ক্ষেত্রের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, একটি সেখানে নিজের নিজের বিচার বুদ্ধিটাও প্রয়োগ করবেন। আপনার নিজের বিচার বুদ্ধি আছে, কারোর কথা যেন আপনাকে চাপিয়ে দিচ্ছে সেক্ষেত্রে কিন্তু যাবেন না, সেটা অবশ্যই ভালো হবে। এবং অবশ্যই সমস্ত কাজের মধ্যে কর্মটাও কেউ করতে হবে, তাই সমস্ত কাজ কিন্তু বজায় রাখার চেষ্টা রাখবেন। আপনার মধ্যে আমরা দেখতে পাবো যে কাজটা মনের মধ্যে মাথার মধ্যে থাকবে সেটা যতক্ষণ না হবে সেই মানসিকতা বারংবার কিন্তু আপনার মনের মধ্যে জাগবে, যার ফলে অন্য কাজকর্ম ছেড়ে দিয়ে কর্মের প্রতিই আপনার থাকছে, কিন্তু অন্যান্য কাজকর্ম আপনাকে করতে হবে। কারণ আমরা সমাজের মধ্যে সমস্ত একটি দায়বদ্ধতা নিয়ে চলি। কারণ কি? কারণ আপনি যেমন কারোর পিতা, কারোর স্বামী, কারোর সন্তান, সমস্ত দিকটা বজায় রেখে আপনাকে কাজকর্মের মধ্যে মনস্থির করতে হবে, এটা মনে রাখবেন। আকস্মিকভাবে মনে রাখবেন কর্মক্ষেত্রের মধ্যে কোনো যোগাযোগ সেগুলো কিন্তু আসতে পারে, বা যারা আপনারা কোনো রকম কনসালটেন্সি সার্ভিস দিয়ে থাকেন সেখানেও আমরা দেখতে পাচ্ছি কনসালটেন্সি সার্ভিস আপনার কাছ থেকে নেওয়ার জন্য আকস্মিকভাবে যোগাযোগ করতে পারে। তবে একটি কথা বলে রাখি, এই সপ্তাহে গাড়ি বাড়ি ইত্যাদি যারা এখনও পর্যন্ত করতে পারেন নাই, এই বিষয়গুলো কিন্তু মনের মধ্যে বারংবার আপনাদের আসবে। এই ধরনের গাড়ি কিনি, নিজস্ব একটি ফ্ল্যাট কিনবো, এইভাবে ডেকোরেশন করব, সেটা কর্মক্ষেত্রের মধ্যেও হতে পারে, আলাদা কোনো ঘর থাকবে, স্বাধীন কর্মীরা রয়েছেন, এগুলো মনের মধ্যে উত্থাপন হবে। কন্যা রাশি যারা রয়েছেন, কন্যা রাশি এই হলো আপনাদের সাপ্তাহিক রাশিফল। ধন্যবাদ।